ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দুইটা আপন ভাই গেছে, একজন যুবক রে লইয়া গেছে, বলে এই খলিফাতুল মুসলিমিন ওমর, এই ব্যক্তির লইয়া আপনার কাছে আসছি, এই ব্যক্তিটা আমার বাবাকে হত্যা করছে, খুনি আসামি আপনার কাছে নিয়ে আসছি, আমার বাবার হত্যার বিচার চাই, তারও ফাঁসি চাই, আমার বাবারে হে হত্যা করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছে, এই ঘটনা সত্য কিনা? বলে হ্যাঁ সত্য, আমি উট চড়াইতাম, আমার উটটা দিয়ে আমি ছায়ার নিচে আমি ঘুমাইতেছি, ঘুম থেকে উঠা দেখি আমার উট তো উটের জায়গায় নাই, খুঁজতে খুঁজতে যায় দেখি এই দুই ভাইয়ের বাপ যে শুয়ে আছে তার কাছে আমার উটটা পড়ে আছে মৃত অবস্থায়। তার বাপের জিজ্ঞাসা করলাম আমার উট কই? তার বাবা ডাক দেয়া বলে আমার ক্ষতি করছে, আমি তারে মাইরা ফেলছি। তার বাপের সাথে তর্ক বিতর্ক লাইগা রাগ নিয়ন্ত্রণ করতে পারি নাই। ওগো খলিফাতুল মুসলিমিন ওমর, আমি রাগ নিয়ন্ত্রণ করতে পারি নাই, তার বাবারে পাথর নিক্ষেপ করে মাইরা ফেলছি, কিন্তু আমি কাজটা ঠিক করি নাই। ওগো খলিফাতুল মুসলিমিন ওমর, আমি তো কাজটা ভালো করি নাই, আমাকে আপনি শাস্তি দিয়া দেন, আমাকে পবিত্র বানায় দেন, খুনি আসামি হইয়া আল্লাহর দরবারে আমি দাঁড়াইতে চাই না, আল্লাহর রাসূলের সামনে আমি অপবিত্র মুখটা দেখাইতে পারবো না, আমাকে আপনি ফাঁসি দিয়া দেন, মৃত্যুর বদলা নিয়ে নেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফাঁসির মঞ্চ রেডি করে ফেলছে, তারে ফাঁসি দিবে। ফাঁসি দেওয়ার আগে তারে জিজ্ঞাসা করছে তোমার জীবনের শেষ ইচ্ছা কি? ব্যক্তিটা বলল, খলিফাতুল মুসলিমিন ওমর, আমার জীবনে কোনো ইচ্ছা নাই, তবে আমার একটা সমস্যা। কি সমস্যা? বলে আমি তো আমার বাড়ি থেকে মক্কায় ব্যবসা করার জন্য আসছিলাম, বাড়ির পাশে এক ইহুদি ভাইয়ের দোকান ছিল, তার দোকান থেকে আমি বাকি কিছু মালামাল আনছিলাম, মক্কায় ব্যবসা কইরা তার ঋণ পরিশোধ করব নিয়ত করছিলাম, কিন্তু এখানে যে আমি এত বড় অপরাধী হয়ে যাব এটা কল্পনাও ছিল না। আমাকে যদি একটু সুযোগ দিতেন তাহলে আমি আমার ইহুদি ভাইয়ের ঋণ পরিশোধ কইরা আসতাম, একদম পাক সাফ হয়ে আসতাম, পবিত্র হয়ে আসতাম, আমাকে শাস্তি দিয়া দিতেন, কোনো সমস্যা ছিল না। খলিফাতুল মুসলিমিন ওমর বলে এটা কেমনে সম্ভব, এটা কি করে সম্ভব? তোমারে ছুটি দিয়া দিলে, তোমারে যদি ছাইরা দিয়ে পরে যদি না আসো, তোমার কোনো পরিচয় জানা নাই, তোমার কোনো পরিচয় জানি না, তোমাকে দিলাম, কিন্তু যদি না আসো কারে আমি শাস্তি দিব, কই যাব, কারে তোমারে কই পাবো? কিন্তু তোমার পক্ষে যদি কাউরে জামিনদার রাইখা যাইতে পারো তাহলে তোমারে অপশন দেওয়া যাইতে পারে, এছাড়া কোনো সম্ভব না। এরপর খুনি আসামি ডাক দেয়া বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, আজকে মক্কার জমিনে যদি আমার বাবা থাকতো, রক্তের সম্পর্কের যদি কোনো ভাই থাকতো, আমার আপন ভাই বলেন, বাবা বলেন, আমার বিপদে আগায় আসতো, কিন্তু মক্কার জমিনে আপন বলতে কেউ নাই, আমার এই সুযোগ সুবিধা গ্রহণ করার সুযোগ নাই। খলিফাতুল মুসলিমিন ওমর শাস্তি দিয়া দেন। যখন ফাঁসির মঞ্চ রেডি হয়ে গেছে, রশিটা লাগাবে, এই মুহূর্তে একজন পিছন থেকে ওইটা বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, এই ব্যক্তিটারে ফাঁসি দিবেন না, আমি তার পক্ষে জামিনদার হয়ে গেলাম। আল্লাহু আকবার বলেন। সাহাবী ওইটা বলে, আমি তার পক্ষে জামিনদার হয়ে গেলাম। কে জামিনদার হইছে? টাকা দেখে আল্লাহর রাসূলের খাদেম আবু যর গিফারি। হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, খিদমতু মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। এমন সাহাবী আল্লাহর রাসূলের খেদমতে থাকতে থাকতে নিজের থাকার একটা ঘর পর্যন্ত বানাইতে পারে নাই। আবু যরের পরিচয় দিলাম না, আবু যর জামিনদার হয়ে গেছে। সাহাবীরা অবাক হয়ে গেছে, আর কাফেররা মুশরিকরা বলতেছে, আবু যর নিজের পায়ে নিজে কুড়াল মারছে, লোকরে চিনে না জানে না, জামিনদার হয়ে গেছে, অন্তার উপায়টা কি হইব? এই লোক তো আইতো না, কারণ মুসলমান তো হলো বাটপার, কথা দেয়া কথা রাখে না। কি কয়? কথা দেয়া কথা রাখে না। এই যে নিজের পায়ে নিজে কোরাল মারছে। কাফেররা বলা বলি করতেছে, যেহেতু জামিনদার হয়েছে তারে বলছে তুমি যাও, আরবি মাসের শেষ শুক্রবার আসবা, তোমার বিচার কার্যক্রম শুরু হবে। লোক চইলা গেছে। লোক চইলা যাওয়ার পর ঋণ পরিশোধ করছে, কইরা তার মা বাপের থেকে বিদায় নিছে। মা বাপের থেকে বিদায় নিয়া এবার শুক্রবার চলে আসছে। সংক্ষেপ করে দিলাম, আসছে শুক্রবার, খতিব সাহেব সালাম ফিরাইয়া দিলেন, ফাঁসির মঞ্চ তো রেডি, মক্কায় পুরা মানুষ সবাই একত্রিত হয়ে গেছে, মুসলমান তো আসবেই না, ওই যে খুনি তো আসবেই না, মাঝখানে নিষ্পাপ আবু যরের ফাঁসি হয়ে যায়। সবাই এই চিন্তা করতেছে, নিষ্পাপ ব্যক্তিটার ফাঁসি হয়ে যাবে। সবাই বলা বলি করতেছে, কি সর্বনাশ, এই কি করব এখন, কি করা উচিত? সময় একদম কাটায় কাটায় পূর্ণ হয়ে গেছে। আবু যরকে মঞ্চে নিয়ে গেল ফাঁসি দেওয়ার জন্য। সবাই টিটকারি মিটকারি মারতাছে, কইসলাম যাইস নাই, তার মধ্যে গেছস, বিপদে পড়ছস, যা মোর। কি কন, একজন মুসিবতে পড়লে আমরা তারে টেনে আনবো, আরো মানে টিটকারি মারে, যা তোর মরা তুই মরছস, আমরা কি? এটা কি মুসলমানের পরিচয়? জোরে কোন, মুসলমানের পরিচয়? এবার আবু যরকে ফাঁসি দেওয়া হবে। জল্লাদ কান্দে, জল্লাদ বলে, কত গুনাহগার, কত অপরাধীকে অপরাধীর গলায় ফাঁসির রশি লাগাইলাম, বিন্দু পরিমাণ দিলে বাধা লাগে নাই। আজকে এমন একটা মানুষের গলায় ফাঁসি লাগাইবো, এমন একটা নিষ্পাপ মানুষের গলায় ফাঁসির রশি লাগাবো, আমার কান্না আসতেছে। জল্লাদ কান্দে, সবার মধ্যে কান্নার রোল পড়ে গেছে। এবার যখন ফাঁসির রশিটা লাগাইছে, এই মুহূর্তে পিছন থেকে একজন ওইটা কয়, 2টা মিনিট অপেক্ষা করেন, ঘোড়ার পায়ের টক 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 আওয়াজ শোনা যায়। আল্লাহু আকবার বলেন। ধুলায় অন্ধকার কইরা আসছে। আয়েশা দেখে ওই যুবকটা আয়েশা হাজির হয়ে গেছে। আয়েশা খলিফাতুল মুসলিমিন ওমরকে বলে, মাফ করে দিবেন, রাস্তায় দুর্ঘটনার শিকার হইয়া একটু দেরি হয়ে গেছে, মাফ করে দেন, আমার ভাই আবু যরকে মুক্ত করে দেন আর আমাকে ফাঁসি দিয়া দেন। আমার ভাইয়েরা, এই কথা বলার পর খলিফাতুল মুসলিমিন বলে, ফাঁসি দেব পরে, কথা হলো আগে বলো, এখানে তুমি আসলে তোমার ফাঁসি হয়ে যাবে নিশ্চিত, মৃত্যু হবে নিশ্চিত, এটা জানার পরেও কেন তুমি আসলা? না আসলেও তো পারতা, পলায়া যাইতেও তো পারতা। কি কোন পলায়া বললেও পারতা না, পলায়া গেলেও পারতা, কেউ খুঁজে বের করতো না, কেন আসলা? ওই খুনি আসামি বলে, ওমর, আমি যদি না আসতাম কিয়ামত পর্যন্ত কাফের মুশরিকরা মুসলমান ভাইদেরকে এই বলে গালি দিত, দেখছি মুসলমান একজন যদি বিপদে পড়া যায়, তার বিপদে যদি আরেকজন আসে, সে নিজেও বিপদে পড়া যায়। এই কথা বইলা যেন কটাক্ষ করতে না পারে, এই জন্য আমি আমার মৃত্যু নিশ্চিত এটা জানার পরেও হাজির হয়ে গেছি। এবার আবু যরকে বলল, আবু যর, তুমি এই ব্যক্তিকে চিনো না, পরিচয় জানা নাই, কই বাড়ি কই কি, কিন্তু সে না আসলে তোমার মৃত্যু নিশ্চিত, এটা জানার পরও কেন জামিনদার হয়ে গেলা? আবু যর গিফারি ডাক দেয়া বলেন, ওমর, আমার সামনে এক মুসলমান ভাই বিপদে পড়ছে, আমি যদি আগা না যাই সারা জীবন ভর কিয়ামত পর্যন্ত মুসলমানদেরকে এই বলে গালি দিবে, কটাক্ষ করবে। দেখছি মুসলমান কেউ যদি বিপদে পড়ে আর কোন মুসলমান তার বিপদে ঝাঁপায়া পড়ে না, এই জন্য আমি তার পক্ষে জামিনদার হয়ে গেছি। দুজনের সাথে কথা শেষ। এবার ফাঁসির মঞ্চ রেডি কর। জল্লাদকে বলা হয়েছে, যিনি খুনি আসামি তারে ফাঁসি দেয়া দেও। এই কথা যখন বলছে ফাঁসি দেয়া দেওয়া হবে, ওই যে আপন দুই ভাই বাবার বিচারের জন্য আসছিল, বাবার বিচারের জন্য, হত্যার বিচারের জন্য আসছিল, মনে আছে তো? বাবার হত্যার বিচারের জন্য আসছে। দুই ভাই বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি ফাঁসিটা পরে দেন, আমাদের দুই ভাইয়ের সিদ্ধান্ত চেঞ্জ করছি, পরিবর্তন করে ফেলছি। মুসলমান একে অপরের প্রতি যে সহনশীলতা দেখাইলো, যে আন্তরিকতা দেখাইছে, আমরা তো মুগ্ধ হয়ে গেছি, আমার বাবার বিচারের দরকার নাই, আমরাও মাফ করে দিছি, আপনিও তারে মাফ করে দেন। ইমদাদ রশিদ আশরাফ কায়ে কুলজুম ইরফা পহলে গায়ে শজরে তৈয়ব পহলা है, ये शजरे तैयब पहला है, ताउसअत इनका पहलेगा, ये इल्म हुनर का गहवारा तारीख का हो शह पारा है। है हसन हुसैन अहमद से बुपा हंगानाए गिरुदार हाशा खौ के लचक बन जाती है, शाखों के लचक बन जाती है, बातिल के लिए तलवार यहाँ ये इल्म हुनर का गहवारा तारीख का हो शह पारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। আমার ভাই বলেন তো দেখি, ইমানের সম্পর্ক থাকার কারণে কেউ বিপদে আছে না? সবাই মুক্ত? সবাই মুক্ত না? মুসলমান যদি বিপদে পড়ে যায় ঝাঁপায় পড়বো তো ইনশাল্লাহ? রাজি আছেন তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছেন হাত উঠায় দেন। আল্লাহু আকবার বলেন তো দেখি, আরো জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিল আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, আলহামদুলিল্লাহ পড়েন। আপনাদের কি কষ্ট দিছি? হুজুররে কষ্ট দিছি। হুজুর মনে মনে যেই বদ্ধ দিছে, আই বদ্ধ আপনার উপরে দিয়ে দিলাম, মানে বাঘ হইয়া যাইতে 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 একটু থাকবো, আস্তাগফিরুল্লাহ পড়বেন, মাফ হয়ে যাবে। হ্যাঁ, আপনার এলাকার মানুষ, আমার সমস্যাটা হয়েছে আকাশ ভাই আমার 1 ঘন্টা সময় দিছি, কখনো 1 ঘন্টা হয়েছে না, আমারও আরো আছে 5 মিনিট, কিন্তু হুজুর যেন আয়ের উপর চট কইরা, আমি জানতাম হুজুর চট করে চলে আসছেন, আমিও চট করে যদি ছেড়ে দিতাম তাহলে আমি আপনার সামনে যে নিয়ত করে বইছি এটা তো রইল না হইলে। তারপরেও আমি হুজুরকে কষ্ট দিছি, মেহমান বসা রাইখা কথা বলা উচিত না। আমি আবারও আপনাদের সামনে হুজুরের কাছে মাফ চাই, আপনারা কষ্ট পেয়ে থাকলে আমাকেও মাফ করে দিবেন। আমাদের এই